চোদ্দই ডিসেম্বর একটি তারিখ যা বাঙালি জাতির হৃদয়ে গভীর বেদনার ক্ষত রেখে গেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে চোদ্দই ডিসেম্বর একটি শোকবহ দিন। এই দিনটিতে আমরা হারিয়েছিলাম জাতির শ্রেষ্ঠ সন্তানদের। এটি শুধু একটি হত্যাযজ্ঞ ছিল না, এটি ছিল বাঙালির স্বাধীনতাকে মেধাশূন্য করার একটি পরিকল্পিত ষড়যন্ত্র। আমাদের শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক, শিল্পী ও অন্যান্য পেশাজীবী পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের সহযোগী রাজাকার, আলবদর, আল শামস বাহিনী এই হত্যাকাণ্ডের পেছনে ছিল। আজ আমরা জানব কেন এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, কারা এই ষড়যন্ত্রে জড়িত ছিল এবং কিভাবে আমরা তাদের ত্যাগকে সম্মান জানাতে পারি। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে পাকিস্তানি সেনাবাহিনী বুঝতে পেরেছিল যে মুক্তিযোদ্ধাদের সামনে তাদের পরাজয় অনিবার্য। মুক্তিযুদ্ধ ছিল শুধু অস্ত্রের লড়াই নয়, এটি ছিল একটি জাতির স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রকাশ। পাকিস্তানি বাহিনী এদেশের মেধাকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল, যাতে স্বাধীন বাংলাদেশ ভবিষ্যতে কখনই মাথা তুলে দাঁড়াতে না পারে। তাদের এই পরিকল্পনার মূল লক্ষ্য ছিল বুদ্ধিজীবীদের নির্মূল করা। তারা বিশ্বাস করেছিল বুদ্ধিজীবীদের হত্যা করে একটি জাতির মননশীলতাকে চিরতরে স্তব্ধ করা সম্ভব। এই ষড়যন্ত্রের পেছনে পাকিস্তানের সামরিক গোয়েন্দা বিভাগ, তাদের মিত্রবাহিনীগুলো সক্রিয় ভূমিকা পালন করেছিল। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর এদেশের শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, শিল্পী, আইনজীবী, প্রকৌশলী এমন অনেক পেশাজীবী পাকিস্তানি বাহিনীর এই হত্যাযজ্ঞে প্রাণ হারান। শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ড কোনো তাৎক্ষণিক ঘটনা ছিল না, এটি ছিল পাকিস্তানি সেনাবাহিনীর একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। পাকিস্তানি সামরিক গোয়েন্দা বিভাগ র ফরমান আলী এবং তাদের মিত্র রাজাকার, আলবদর ও আল শামস বাহিনী এই পরিকল্পনা ডিসেম্বরের বারো থেকে চোদ্দ তারিখ পর্যন্ত এই পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। পাকিস্তানি বাহিনী বুদ্ধিজীবীদের তালিকা তৈরি করেছিল এবং তাদেরকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হয়, তাদের চোখ বাঁধা অবস্থায় নির্যাতন করা হয় এবং মিরপুর ও রায়ের বাজারে হত্যা করা হয়। র ফরমান আলীর ডায়েরিতে পাওয়া যায় এই হত্যাযজ্ঞের প্রমাণ। তালিকাভুক্ত বুদ্ধিজীবীদের নাম এবং হত্যার পদ্ধতি সেখানে পরিষ্কার লেখা ছিল। স্বাধীনতার পর রায়েরবাজার এবং মিরপুর বধ্যভূমিতে যে ভয়াবহ দৃশ্য দেখা যায় তা ইতিহাসের সবচেয়ে নৃশংস হত্যাগুলোর একটি। নির্যাতিত ও হত্যাকৃত বুদ্ধিজীবীদের মৃতদেহ এমনভাবে বিকৃত ছিল যে তাদের অনেকের পরিচয় শনাক্ত করা যায়নি। এই বধ্যভূমিগুলো আজ আমাদের জন্য শুধু শোকের নয়, জাতির একটি প্রতীক। তাদের আত্মত্যাগ আমাদের স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার জন্য কতটা মূল্য দিতে হয়েছে। চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। এই দিনটি আমাদের জন্য শোক ও শ্রদ্ধার দিন। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, রায়েরবাজার বধ্যভূমি এগুলো আমাদের ইতিহাসের অংশ। প্রতি বছর এই দিনটিতে জাতি তাদের প্রতি শ্রদ্ধা জানায় এবং তাদের অবদানের কথা স্মরণ করে। তাদের স্মৃতি আমাদের চেতনায় অমর হয়ে থাকবে। শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা হবে তাদের দেখানো পথে এগিয়ে যাওয়া। তারা স্বপ্ন দেখেছিল একটি বৈষম্যহীন, প্রগতিশীল এবং শিক্ষিত সমাজের। আমাদের কাজ হবে সেই স্বপ্ন বাস্তবায়ন করা। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড আমাদের শিখিয়েছে যে কোনো জাতির মেধাশক্তি কতটা গুরুত্বপূর্ণ। আমরা যেন কখনোই সেই মেধার উপর আঘাত হানতে না দিই। তাদের আত্মত্যাগের চেতনা আমাদের ভবিষ্যতের পথ প্রদর্শক। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা।
তাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, পেয়েছি একটি জাতির পরিচয়। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাসের এই শিক্ষাটি ছড়িয়ে দিন যেন সবাই তাদের ত্যাগের কথা জানতে পারে। ধন্যবাদ।